ওগো বেলা সতী তুমি, ওগো বেলা সতী তুমি চলে যেও না। চাঁদেরই
চাদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো।
তাই নাকি?
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো। ওই মধুরা ছেড়ে, ওই মধুরা ছেড়ে চলে যেও না। চাঁদেরই জ্যোৎস্না রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না।
ঠিক আছে, আর ব্যথা দিব না।
প্রথম দেখার কালে বেসেছি ভালো,
তাই
এখন আমায় রেখে যাবে কোথায় বলো। প্রথম দেখার কালে বেসেছি ভালো, এখন তুমি আমায় রেখে যাবে গা বলো। এই মধুরা ছেড়ে, এই মধুরা ছেড়ে চলে যেও না। তাদের
চাদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
ও গো পল্লী বলো তুমি, ও গো বিলাসতী তুমি চলে যেও না। চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না। অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসি নিয়ে এসেছি, তুমি তোমার কলসি নিতে পারো।
ওগো কুমার, তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন?
বোকাই তো ভেবেছ। যদি তাই না ভাবতে, ভেঙেছ মাটির কলসি আর দিয়েছো স্বর্ণের কলসি।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি এই কলসি কিছুতেই বাড়িতে নিয়ে যেতে পারবো না, তাই বলছি তোমার কলসি তুমিই নিয়ে যাও।
আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নেবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
ঠিক আছে। এই সখী, দেখ তো এটা মাটির কলসি কিনা।
সখী, আমি যে দেখতে পাচ্ছি এটা মাটির কলসি।
তুই কি তাহলে আমার সাথে মিথ্যে কথা বলছিস? এই সখী, তুই দেখ তো এটা মাটির কিনা।
সখী, এটা তো মাটির কলসি।
ঠিক আছে সখী, তোরা যখন বলছিস তাহলে এটা বাড়ি নিয়ে গেলে মাও দেখতে পাবে মাটির কলসি।